তে যেদিন শামীমে ব্যারিকেডটা করছে, ফেন্সি এই সাইফুল মাস্টার বিষয় নিয়ে হেরা দরবারে সিদ্ধান্ত করছে, এই দিনেই রাত্রে শামীমের বউ বলছে 12টা 30 মিনিটে ঘর থেকে বাহির হয়ে গেছে মডেল বাজারের উদ্দেশ্যে। 12টা 30 মিনিট পর থেকে পরের দিন যখন 10টা 11টা বাজতেছে, তার বউ অনেকেই বলা বলি করছে যে কালকে রাতে দেখেছি এই পর্যন্ত তো আইসে না, তা আপনারা একটু দেখেন তো কই আছে বা কি না আছে, একটু তথ্য লইয়া দেখেন। যার তার অবস্থান থাকিয়া বেহি খুঁজাখুঁজি করতেছে কই আছে বা না আছে। এই নিখোঁজ হওয়ার সংবাদটা যখন খুঁজাখুঁজি করতেছে, প্রতিপক্ষ গ্রুপটা কি করছে, গরু বাছুর মানুষ সহ বাড়ি ঘর তালা মেরে তুইয়া ফালাইছে। তখন এই যে এই কেউ জিডিও করে নাই বা কেউ হুমকিও দেয় নাই যে এরা মারিয়াছে বা গুম হয়েছে, এরকম কথা কেউ বলে নাই। জাস্ট খুঁজাখুঁজি করতেছে। খুঁজাখুঁজির মধ্যে এরা কি প্রতিপক্ষরা কি করছে, বাড়ি ঘর সাইডা গরু বাছুর লইয়া ফালাইছে। এমনকি মাটির নিচে আসবাবপত্র জিনিসপত্র গাড়া করিয়া লুকাইয়া রাখছে। এইগুলো, হ্যাঁ? এটা এই যে মস্তুরা, এই মস্তুরা বায়াসারিরা, মস্তু দফাদারের বায়াসারিরা। আচ্ছা, যাই হোক, মস্তু দফাদারের বায়াসারিরা এরা গরু বাছুর লইয়া বাড়ি ঘর সারিয়া ফালাইছে। আস্তে করে। ফালানির পরে আমরা তো খুঁজাখুঁজি করতেছি, আমরা যে অনেকেই খবর দিতেছে গ্রামবাসীর কাছে, যারা তো এটা লইয়া ফালাইতেছে, যে ফালাইতেছে কিতা কইয়াম, অনেকে এই কথা বলে। যাই হোক, একটা সূত্রে খবর আসলো যে মোটরসাইকেল অমুকখানো আছে ব্রিজের নিচে। আসার পরে গ্রামবাসী সহ আমরা বেরিয়ে গেলাম, থানাত ইনফর্ম করা হইলো, থানা দারোগা আসলো। আসার পরে অনেকেই চাইতেছে মোটরসাইকেল তুলতো। আমি বললাম যে না, সাবধান, কেউ এটার মধ্যে ধরবে না, কারণ এটার মধ্যে ডিএনএ টেস্ট করে অনেক রিপোর্ট আবিষ্কার করতে পারে। ঠিক আছে, কেউ ধরো না, প্রশাসন আসুক। প্রশাসন আসছে, আইসা প্রশাসন অনুমতি দিছে যে গাড়িটা উঠাও, পাবলিক।